আমার পক্ষ থেকে শুভকামনা এবং ভালোবাসা রইল, শ্রদ্ধা রইল। আমি আমি গতকাল সকালেও বুঝতে পারি না আমি যেতে পারবো, কারণ গত পরশু দিন একদম সকাল থেকে রাত আটটা পর্যন্ত আমি বাংলা একাডেমিতে ছিলাম। আমি বুঝতে পারি না যে আমি কাল আসতে পারবো। তারপরেও আমি নিশা আর ফারুক, ফারুকের স্ত্রী, তাদের জন্য আমি আসতে পেরেছি। ওরা আমার অনেক মানে হেল্প করে, সহযোগিতা করে নিয়ে আসছে। আমি এসে কৃতজ্ঞ, কারণ আমি তো কুমারখালীর মেয়ে, যত জায়গার ভালোবাসা পাই, যত জায়গায় আমি যাই না কেন, আমি তো কুমারখালীর মানুষেরই ভালোবাসি। কুমারখালীর মানুষের রক্তের সাথে, মনের সাথে, আন্তরিকতার সাথে আমার বন্ধন। আর আমি সৈয়দা রাশিদা বারী সৃষ্টি হয়েছি, এটা কেউ কিছু মনে করবেন না। আমি তৃণমূল থেকে, মানে আপনাদের যে দাম আছে ওই দামও আমার ছিল না। আমি বেশ কিছু মানুষের সহযোগিতার জন্যই আমি সৈয়দা রাশিদা বারী হয়েছি। আমি দু একজনের নাম বলছি, যেমন টমে ভাই আছে, আনসার প্রামাণিক আছে, তারপরে তখন বুলবুল টেক্সটাইল আছে, ইস্টার্ন ফ্যাব্রিক্স আমার অনেক হেল্প করেছে, তারা দুজনই মারা গেছে। ওনারা, আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ, আনসার প্রামাণিকের প্রতি কৃতজ্ঞ। আগে আমি পত্রিকা বের করতাম শতাব্দীর শুভেচ্ছা আর অরণি, আর একটা বের করতাম, তিনটা পত্রিকা বের করতাম আমি নিজে সম্পাদনা করে। রঙ্গন নামে একটা করতাম, বাংলাদেশ লেখিকা সংঘর আমি প্রতিষ্ঠাতার সেক্রেটারি ছিলাম। রঙ্গনটা বাংলাদেশ লেখিকা সংঘ থেকে হতো। তো সেই সমস্ত জায়গায় আমার কোনো নাম দাম ছিল না, আমি একটা সেমরি, আমি কিছুই ছিলাম না। তারপরেও ইনার ছিল জুতার হ্যাঁ দোকান, উনি আমাকে অনেক হেল্প করেছে। তারপরে আনসার প্রামাণিক বিজ্ঞাপন দিয়েছে, পৌর কুমার কুষ্টিয়া পৌরসভার তখন আনোয়ার আলী ছিল আর আপু ভাই ছিল, আপু ভাই আমার বিজ্ঞাপন দিয়েছে, বেশি করেছে, আনোয়ার আলীও করেছে। আর শৈলকুপা পৌরসভার ওনার নামটা কি যেন মনে করতে পারছি না, উনিও আমাকে বিজ্ঞাপন দিয়ে হেল্প করেছে। যার জন্যই আমি পত্রিকা বের করে আস্তে আস্তে আমি বই বই বের করে সংগঠন করে কিভাবে কিভাবে যেন কাজ করতে করতে এই পর্যন্ত আসছি। আমি তখন বেশি পত্রিকা ছিল না, আন্দোলনের বাজার, দৈনিক কুষ্টিয়া, বাংলাদেশ বার্তা, এই সমস্ত জায়গায় আমি সংবাদ লিখতাম, সাহিত্যও লিখতাম। এরপরে আরও কিছু পত্রিকা ঢাকাতে করলাম। ঢাকার পত্রিকায় আমি জেলা প্রতিনিধি ছিলাম। সার্বিক পর্যায়ের মানুষই, কুমারখালী কুষ্টিয়ার মানুষের আমি ভালোবাসা পাইছি। বিআরবি কেবলস আমার বিজ্ঞাপন দিত, আমার চিনত না জানতো না, তারপরেও আমার পত্রিকায় সে তখনকার দিনে দুই হাজার টাকার অনেক দাম, দুই হাজার টাকা দামের বিজ্ঞাপন সে আমাকে দিয়েছে। আনসার প্রামাণিক আমার এক হাজার টাকার বিজ্ঞাপন দিয়েছে। যেমন টমে ভাই, টমে ভাই আমার সাথে কোনো পয়সাই মিলাই নাই, তোমার আপনার কি লাগবে, তোমার কি লাগবে নিয়ে যাও দোকান থেকে। আমি তার দোকান থেকে আমি দাম টাম বাদ দিয়ে আমি স্যান্ডেল জুতা নিয়ে এসেছি, সেটা তো আমার অবশ্যই অবশ্যই আমার হেল্প। ইস্টার্ন ফ্যাব্রিক্স আমার বলেছে তোমার কি লাগবে, তুমি তুমি তাই নিয়ে নাও। গোডাউন খুলে দিয়েছে, আমি কৃতজ্ঞ তাদের দুই ভাইয়ের প্রতি। তোমার যা লাগবে নিয়ে যাও। আমি বলছি আমার কিছু দরকার নাই, দু একটা চাদর নেই। বলছে তুমি মেলাগুলো নিয়ে যাও, গাড়ি ভরে নিয়ে যাও, কিছু তো কী করবো। তখন গোল্টেক্স চাদরের অনেক দাম, সে আমার গোল্টেক্স চাদর তার ম্যানেজারও বলে দিয়েছে দামি দামিগুলো যা আছে সব আইটেম দিয়ে দাও। ওনারা দিয়েছে। আমি বলছি আমি এত দামি না, আমি তো দামি মানুষ না, আমাকে একদম কম দামেরটা দেন, একটা করে দেন, এত নেবো না। তারপরে ওনারা আমার বান্ডিল ধরে দিয়ে দিয়েছে, আর টমে ভাই দিয়েছে। ইস্টার্ন বিআরবি কেবলস, বিআরবি কেবলস তাদের একটা কোম্পানি ছিল, এখন আছে কিনা জানি না, কিয়াম মেটাল আছে কিনা জানি না। কিয়াম মেটালের মালিক বুঝি তার জামাই ছিল, আমি জানি না। ইস্টার্ন ভাই এটা বিআরবি কেবলসের মালিক মজনু ভাই জামাইকে বলেছে রাশিদা বাড়ি যাচ্ছে, যাস তার সে কুষ্টিয়ায় বাসা করেছে, তার বাসায় যেন কিছু কিনা না লাগে, তোমার ওখানে যা আইটেম আছে দাও। ম্যানেজার কাছে, ম্যাডাম আপনার তো আপনার তো যা লাগবে তাই নেন, আপনার তো এখানে হিসাব আমার লিখতে বলি নাই, হ্যাঁ আপনি এক ট্রাক ভরে নেন। আমি বলছি না না না, আমি একটা করে নেবো, আমি ট্রাক ভরে নেবো না। হ্যাঁ, তারপরেও ম্যানেজার কাছে যে আপনি যা খুশি নেন, বাধা নাই, আমার বলে দিয়েছে। আমি বলছি না নেব নেবা তা নেবো না, আপনি আমাকে একটা বালতি, একটা বদনা, একটা এই মানে প্রেশার কুকার, এভাবে আমাকে একটা একটা করে দেন আমার সংসারে, তাহলে আমার কিনতে হবে না। ওনারা আমাকে তাই দিয়েছে এবং বলেছে মেয়েটা এত বোকা যে এত সুবিধা দেয় তাও মেয়েটা নেয় না। হ্যাঁ আপনি তো নিয়ে তো ধনী হয়ে যেতে পারতেন, আমরা বলে দুই তিন ট্রাক দিতাম, আপনি পরে বিক্রি করতে পারতেন। আমি বলছি নো, ওটা আমি করবো না, আমার যেটা প্রয়োজন আমি সেটা নিব। এইভাবে সার্বিক কয়জন মানুষ কুমারখালীর এবং কুষ্টিয়ার মানুষ আমাকে হেল্প করেছে, যার জন্যই আমি সৈয়দা রাশিদা বারী হয়েছি। এবং এখন মার্কেটে আমার একশো তিনটা বই, কম্পিউটারের ভিতরে আমার একশোটা বই আরও রেডি আছে, মানে যে কোনো সময় ছেড়ে দেবো, আমি ইচ্ছা করেই ছাড়তেছি না। পুরস্কারও অনেক পাইছি, উপাধি অনেক পাইছি। আমার বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন, তারপরে চলচ্চিত্র, এই সমস্ত ডায়েরিতেও আমার নাম আছে। এই সমস্ত আমি আমি বিএনপির সময় হয়েছি। আমার আমার যে স্বপ্নের দেশ পত্রিকা, আমার যে স্বপ্নের দেশ পত্রিকা মির্জা আব্বাসের সিগনেচারে, সে আমার চেনে না জানে না, তার সামনে আমি দশটা বই দিছি, বই তো বেশি টানা যায় না, জীবন আনি নাই, বই তো অনেক ভারী, বই আমি টানিয়ে নিয়ে যাবো কী করে। আমি আটটা বই তারপরেও নিছি। আমি মির্জা আব্বাসের কাছে যাচ্ছি, দিছি যে আমি বইগুলো রাখছি। তারপরে আমার আমি বলছি যে মানে পত্রিকা রেজিস্ট্রেশন করতে হলে ঢাকায় গাড়ি বাড়ি নিজের নামে থাকা লাগবে, অ্যাকাউন্টে এত কোটি টাকা লাগ টাকা থাকা লাগবে। এটা হলো প্রথম সত্য। সেই সত্য অ্যাভয়েড করে আমি ফর্ম তুলেছি, ফর্ম পূরণ করেছি, জমা দিছি। তখন ছয়টা ডিসি ই করেছে, মানে মানে মিটিং দিয়েছে, তার বাড়িও নাই, গাড়িও নাই, টাকাও নাই, তো পত্রিকা রেজিস্ট্রেশন কীভাবে দেব? এরপরে আমার বইগুলো দেখে মির্জা আব্বাস কয় যে যার এতগুলো বই থাকতে পারে সে পত্রিকা তো চালাতেই পারে, এটা আমরা দেখবো কেন? শুধু শিল্পপতি, শুধু মানে শিল্পপতি, শুধু মন্ত্রী মিনিস্টার পত্রিকা নিবি, এরাই তো পত্রিকার আসল মালিক মানুষ। আমরা আমরা চলে গেছি মিনিস্টার এবং শিল্পপতির কাছে, কিন্তু আসলে প্রকৃতি তারই যোগ্যতা আছে, তার কিছুই দেখার দরকার নাই, তার দিয়ে দাও, উনি সিগনেচার দিয়ে দিয়েছে। ছয়টা ডিসি বলেছে আসেন আপনার রেজিস্ট্রেশন দিতে বলেছে। কুষ্টিয়ার আমার মালিক খসরু নাকি আমার নাম মনে নাই, এসপি ফোন দিয়ে কয়েছে আপনি আসেন, আমার ভয় লাগছে। আমি বলছি পজিটিভ না নেগেটিভ, আমি যাবো না, আমার ভয় লাগছে। কোনো ভয় নাই, আপনার আপনি পারমিশন দিয়ে দিয়েছে, আপনি খালি আসেন। আমি বলছি আপনারা দেন, আমি যাবো। কয় এত গুণী মানুষ, আমি শুধু আপনার মুখ দেখবো আর লাগবো রিপোর্ট, ঠিক আছে। ছয় গাড়ি র্যাব আমার কুষ্টিয়ার বাসায় ঘুরেছে ছয় মাস ধরে। আমার এলাকার মানুষ ভাবেছে প্রথমে যে আমি কোনো অকাম করেছি, আমার ধরবে, এই জন্য ঘুরতেছে। ওরা বলেছে যে তার বাড়ি তো দেখেন ছয় মাস আগের থেকে তালা দেওয়া, দেখেন জং ধরা, আমরা কিছু জানি না, সে যদি কোনো অকাম করে তার যা পারেন করেন, আমাদের এলাকায় কিছু করেন না, এই কথা বলে দিচ্ছে। ওনারা কিছু করে নাই, ঘুরে ওনারা আমার নিন্দা করতেছে আর আমার হয়ে যাচ্ছে পজিটিভ। কারণ ঢাকার থেকে বলেছে যে আপনার বাসা কুষ্টিয়ায়, আপনি কুষ্টিয়ার পত্রিকা রেজিস্ট্রেশন করবেন, আপনি তো কুষ্টিয়ায় থাকেন। তা আমি বলেছি আমি তো ঢাকায় থাকি এখন। এই এই ভিজিটটা করতেছে, এলাকার মানুষ বলতেছে কবে চলে গেছে আসে না, তো কিছু যদি অকাম করেও আপনারা তার মারবেন, আমাদের এলাকায় কিছু করেন না। তা ওনারা কিছু বলি নাই। এভাবে প্রতিদিন ছয় গাড়ি করে র্যাব আমার বাড়ি ঘিরেছে, ঘিরে ঘিরে সবার কাছে শুনেছে উনি কি পাস, বলছে অনেক শিক্ষিত, কোথা থেকে লেখাপড়া আমি জানি না, আমার মনে হয় ঢাকা ভার্সিটি অথবা রাজশাহী ইউনিভার্সিটি অথবা ইসলামিক ইউনিভার্সিটি, আমরা জানি না, তবে সে অনেক শিক্ষিত, আমাদের সাথে বেশি মেশে না, তাই তার সম্পর্কে আমরা কিছু জানি না। তার কি আছে, তার দুইটা ছেলে আছে, তা তারা অনেক শিক্ষিত, আমাদের সাথে তো কথা বলে না, বাড়ি তো খালি তালা দেওয়াই থাকে, তার বাড়ি তাই জানে, কিন্তু থাকেও না, কোথায় কোথায় থাকে। হ্যাঁ, এই সমস্ত বলেছে।
পরে এসপি সাহেব বলেছে যে আপনি আসলে আপনার এলাকার মানুষ যা বলেছে এর জন্য আপনার আরও ভালো হয়েছে। হ্যাঁ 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 আমি প্রমাণ পাইছি যে আপনি আসলে এখানে থাকেন না, আপনি অনেক শিক্ষিত, আপনার অনেক যোগ্যতা, আপনি প্রকৃত লেখক। হ্যাঁ, আপনি আসেন, কোনো ভয় নাই, আপনার সামনে আপনার দেখবো আর রিপোর্ট লিখবো। পরে আমি নাইটে আসছি, ডেতে লেখেছে, আবার আমি নাইটে চলে গেছি। হ্যাঁ, এইভাবে আমার, আমি এই জন্য কুষ্টিয়া এবং কুমারখালীর মানুষের কাছে কৃতজ্ঞ যে আমি তাদেরই, আমার রক্ত মাংসে তাদের স্মৃতি, তাদের ভালোবাসা, তাদের চিহ্ন, তারা, তাদের আমি অনেক ভালোবাসি। হয়তো আসতে পারি না, সময় দিতে পারি না। টমে ভাইয়ের কথা মনে আছে, আমার যখন আমি বাংলাদেশ বেতারেরটা বলি, বাংলাদেশ বেতার থেকে আমার সেই তখন সাল হবে, আমার প্রথম বই বেরোয়েছে উনিশশো তিরানব্বই সালে। এটা ওই বই বের করার দুই তিন বছর পরে তো বাংলাদেশ বেতার থেকে বলেছে যে এত বড় গুণী রেডিওতে ধরেন যখন ইউনিভার্সিটি করেছে তখন আমার সাথে পরীক্ষা দিয়েছে ঢাকা ভার্সিটির স্যাররা, নিরঞ্জন অধিকারী বাংলা বিভাগের প্রধান, সেও যখন সামনাসামনি পরীক্ষা দিয়েছে গান লেখা, তখন আল্লাহর আশীর্বাদ আমার হয়ে গেছে। আমি আবার বলছি স্যার আমি কৃতজ্ঞ না, আমি আমি দুঃখিত, আপনি হলে আমি খুশি হতাম, আমার জন্য আমি খুশি না। উনি বলেছে তোমার জন্য আমি খুশি, তোমার আমার বাড়ি দাওয়াত থাকলেও তুমি যে হয়েছো এই জন্য আমি খুশি হয়েছি, আমি আমি দুঃখ পাই নাই, এই কথা বলছে। বাংলাদেশ বেতার থেকে যখন চার পাঁচজন আসলো, চার পাঁচজন আমার হারমোনিয়াম দিতে আসলো, তা আমি তো কিছু চিনি জানি না। তো টমে ভাই বললাম যে ওরাও তো মানুষ আসবে, আমি কি করব? তো বললো যে ডাক বাংলা আমি দিই, ওরা ওখানে উঠুক। আর তখন ছিল মীর আমজাদ আলী, আপনার একটা বড় ভাই মীর আমজাদ আলী, আপনার একটা বড় ভাই কি নাম? জিন্না, সরি জিন্না, হ্যাঁ জিন্না ভাই বললো যে তুমি ওনারা আসতেছে যেহেতু কুমারখালী করো প্রোগ্রাম, আমরা সবাই আছি। এরপরে মীর আমজাদ আলী আমার কাছ থেকে কোনো টাকা নিয়ে নাই, তার প্রোগ্রাম দিছে, অতিথি থাকলে সেখানেও আমার কাছ থেকে মানে টাকা পয়সা নিয়ে নাই, ওনারাই সব করেছে। আনসার পরামানিক আরও সব কত জিন্না ভাই সবাই করেছে। ওনারা আমার হারমোনিয়াম দিয়ে ওনারা অনেক কৃতজ্ঞ হয়ে ওখানে খাওয়া দাওয়া করেছে, ওখানেই থাকেছে, চলে গেছে। এরকম আরও অনেক অনেক স্মৃতি আছে, বলা তো সম্ভব না, অনেক স্মৃতি আছে। তা আমি সবার প্রতি কুমারখালী কুষ্টিয়া তখনকার মানুষের প্রতি কৃতজ্ঞ, এখন প্রজন্ম যারা আসছে তাদের প্রতি কৃতজ্ঞ। সবার কাছে আমি দোয়া চাই আমার সামনের কাজটা, যেমন জাতীয় সম্মাননা যদি বিএনপি থাকতো আমি তখনই পেয়ে যেতাম, আমার দেওয়ার কথাও হয়েছিল, কিন্তু ওনারা হয়ে যাওয়ার জন্য আমার দিতে পারি নাই। এখন আমি সবার কাছে দোয়া চাই। এখন আমার তো এখন যোগ্যতা অনেক, আমার বিচার করা লাগবে না। এক চান্সে এমনি আমারও তো বই কারণ নাই, আমারও তো গান কেউ লেখি নাই, আমারও তো টপিক্স কারণ নাই, আমার সাত হাজার টপিক্স। এই জন্য সবার কাছে দোয়া চাই যেন সামনের কাজগুলো আমি ইনশাল্লাহ ভালোভাবে করতে পারি এবং জাতীয় সম্মানের জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, রাখি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।